পারে, কারো বিপক্ষেও থাকতে পারে, ঠিক না?
আপনি কে কে পাঠাইছে এটা বলো।
এখন
আনাস পাঠাইছে নাকি? আনাস,
আমাদের উত্তর দেন, আমাদের উত্তর দেন।
আপনারা কেউ কথা বলবেন না, সবাই কথা বলেন না।
আমি বলি শুনেন, আমি বলি শুনেন, আমাকে যে
সামনে দিয়ে দেন, সামনে দিয়ে দেন।
আপনি গাদ্দার লেখছেন কেন ওনাদের?
আমি বলি মতের অমিল থাকতে পারে, মতের অমিল থাকতে পারে।
ওনার কি গাদ্দার?
ব্যাখ্যা করতে পারেন, ব্যাখ্যা করতে
না,
ব্যাখ্যা করেন।
আপনাকে এখানে পাঠিয়েছে কে সেটা বলেন।
আমাকে কেউ পাঠায় নাই, আমাকে কেউ পাঠায় নাই,
কে পাঠা
তাহলে আপনি গাদ্দার লেখছেন কি? আপনি একা লেখে?
আমাকে কেউ পাঠায় নাই।
গাদ্দার কি আপনি একা লেখছেন?
গাদ্দারি করছে এটা আজকে প্রমাণ দিবে।
ওনারা গাদ্দার? দেশের আন্দোলন করছে ওনারা গাদ্দার?
আমি বলি শুনেন, আমি বলি শুনেন, আমি কারো পক্ষে লিখতে পারি, বিপক্ষেও লিখতে পারি, ঠিক না?
সেটা বলেন, গাদ্দারটা কি করছে সেটা বলেন।
আচ্ছা,
কারো পক্ষে লিখতে পারি, বিপক্ষেও লিখতে পারি।
আপনি লিখতে পারেন, আপনি কি সাংবাদিক?
না, এটা আমি তো পত্রিকায় লিখি ভাই।
হ্যাঁ
আমার রুমাল টানছেন কেন?
হ্যাঁ, কথা বলেন,
হ্যাঁ, সোজা হয়ে কথা বলবো। হ্যাঁ, আমি তো
এদিকে আসেন।
খারাপ হয় পুলিশের কাছে
হ্যাঁ, আমি কারো পক্ষে বলতে পারি, বিপক্ষেও বলতে পারি, ঠিক না?
হ্যাঁ,
আর যেটা বললেন যে লেখালেখি সোশ্যাল মিডিয়ায়, এটা সবারই লেখার অধিকার আছে, কেউ পক্ষেও লিখতে না,
আচ্ছা, প্রোপাগান্ডা ছাড়াবেন?
ফেসিবাদের পক্ষে লেখার কোনো অধিকার এখন নাই।
সেটা আমি বলি শুনেন,
তুমি এখন হাসিনার পক্ষে লিখবা, বাবা তোমাকে ছেড়ে দেওয়া হবে।
শুনেন, হ্যাঁ, এখন বলেন যদি সেটা যদি নেয়, আমি বলি শুনেন, না না না, আমি কেন
এই যে এরা যে জীবন দিছিল, এখন এদের বিরুদ্ধে কথা বলবেন? হ্যাঁ,
এর মাথায় টুপি রাখার এখনো পর্যন্ত অধিকার হারাই ফেলছে।
তাদের বিরুদ্ধে আমি বলি শুনেন,
আলে এ টুপি খোলেন আপনি, আপনি টুপি খোলেন।
গাদ্দার কার সাথে করছি আমরা? করেন।
এখানে
গাদ্দারিটা কার সাথে করছে আপনি দেখান।
এখানে আমি বলি শুনেন, তার ভাইদেরকে কথা বলতে দেন, বলেন
হ্যাঁ, আপনি হ্যাঁ দাঁড়ান, আপনি যে গাদ্দার লেখছেন সেই গাদ্দারের ব্যাখ্যাটা দেন। হ্যাঁ, ব্যাখ্যাটা দেন। দেন
হ্যাঁ, ব্যাখ্যাটা দেন।
কোনটা?
না দিতে পারলে আপনার খবর আছে ভাই, না দিতে পারলে আপনার খবর আছে।
আপনি আমাকে হুমকি দিবেন কেন?
হুমকি না, এটা
গত 2 দিন থেকে হুমকি দিচ্ছে আমাদের ভাইদের মধ্যে।
আমি কোনো হুমকি দেই নাই, আমি হুমকি দেই নাই, আমি হুমকি দেই
ভাই ভাই ভাই, ঠিক আছে ভাই, এই
মারার হুমকিও দিচ্ছে আমাদেরকে, মারার হুমকিও দিচ্ছে।
নাই, আমি হুমকি দেই নাই কাউকে, আমি কাউকে
আচ্ছা
টপিকে না থেকে অন্যদিকে যায় না।
হ্যাঁ, আমি বলি আমার আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাদ্দারের ব্যাখ্যাটা ঠিক দাঁড়াও।
টপিকে না থেকে যায় না।
আমারটায় যদি কোনো সমস্যা হয় এবং আমি যদি মিথ্যা গুজব ছড়াই, সেক্ষেত্রে তারা আমার ব্যাপারে আইনি প্রক্রিয়া যাবে।
আচ্ছা, আপনার সাথে এখানে আর কয়জন আসছে?
এটা রাইট না ভাই? হ্যাঁ, আমার সাথে আর কেউ আসে না, আমার সাথে কেউ আসে নাই, আমি এই এলাকায় আমার কর্মস্থল। এখন যদি বলেন যে না আমার অন্যায়, হ্যাঁ সেটা আইন ফয়সালা করবে, কোনো অসুবিধা নাই।
আরে গাদ্দারের ব্যাখ্যাটা দেন, আপনি গাদ্দার লেখছেন কেন?
ভাই, আপনারা এখন কি চান ওনাকে?
যে আমরা আইনের আওতায় দিব আমরা।
হ্যাঁ, আপনি আপনাদের কথা বলেন, আপনারা আপনাদের বলেন।
গাদ্দারের ব্যাখ্যাটা বলেন, কেন গাদ্দার বলছে?
এই যে ওনাদের মাহফুজুল হক সাহেব, তারপরে আপনার হাসানাত আমিনী, আর হইলো আপনার
না না,
না না, আপনি আমাকে টানিচ্ছেন
আতাউল্লাহ
বলেন, আপনি
কেন?
ওনাদের নামে জায়গায় বসাই দিছি। দেখেন
গাদ্দারের কেন গাদ্দার বলছেন? সেই গাদ্দারের ব্যাখ্যাটা বলেন, কেন বলছেন ওনাদের গাদ্দার? ওনারা কি গাদ্দারি করছে বলেন?
মাহফুজুল হক সাহেব, আতাউল্লাহ
আমার কথা
দেশের বিরুদ্ধে গাদ্দারি করছে?
হাফিজি আর আরেকজনের নাম বসাই দিছি, আবুল হাসান আমিন, এই তিনজনের নাম বসাই।
হ্যাঁ শুনেন, যারা আওয়ামী দোসর, হ্যাঁ এই ভাই ব্যাখ্যাটা শুনেন,
হ্যাঁ বলেন।
হ্যাঁ,
যারা আওয়ামী দোসর তাদেরকে আমরা কেউ চাই না।
আচ্ছা,
ইভেন যখন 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 আন্দোলন হয়েছে, জুলাই আগস্ট আন্দোলন হয়েছে, আন্দোলনের সময় আমরাও এটা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম, পক্ষের লোক ছিলাম, আমরা বিপক্ষে ছিলাম না। এটার প্রমাণ আমাদের সোশ্যাল মিডিয়ায় আছে। দুই নম্বর কথা হচ্ছে যে আপনার এই যে গাদ্দারের কথা যেটা বললাম, হ্যাঁ, এটার ব্যাখ্যাটা আপনারা শুনতে চাচ্ছেন, আমি এটাকে বলি শুনেন।
মাহফুজুল হক, হাসান আমিনী, হাসান আমিনী ওনাদের কথা বলবেন।
আমার কথা, হ্যাঁ, আহারে, আমি বলি শুনেন,
এখানে কি ও খতিব হয়ে আসছে?
না না না, আমার ব্যাখ্যাটা শুনতে চাইছে। হ্যাঁ, আপনি হুমকি দেওয়ার আপনি হুমকি দেওয়ার কি ভাইয়া?
আপনার জন্য আমরা এত সময় ইয়া করবো না। আপনি সাংবাদিক আনলে তো ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হবে তাহলে আসেন।
আপনি আমাকে, আমার অসুবিধা হলে আইনি প্রক্রিয়ায় যাবেন। শুনেন ভাইয়া, কথাটা শুনেন, কথাটা শুনেন।
আইনি প্রক্রিয়া যাবো না, টানতে টানতে নিয়ে যাবো। প্রক্রিয়া বানাইছো নাকি?
এখানে আমার একটা অবজেকশন, সেটা হচ্ছে আওয়ামী দোসর যারা, তাদের সবাইকে ছাঁটাই করা হোক।
তোমাকেও ছাড়াই করা হবে। তুমি আমি দোসর, তুমি আমি দোসর।
হ্যাঁ, আমি বলি শুনেন,
ওই বক্তব্য আমরা চাই না। আপনি গাদ্দারের অর্থটা বলেন আগে।
আওয়ামী দোসর যারা শুধু এই তিনজন না, এই তিনজনের সাথে আরো অনেকে আছে।
পক্ষে সাফাই যাইতে এসো না মিয়া। এটা আমাদের বক্তব্য দিচ্ছে, এটা আমাদের বক্তব্য। আতাউল্লাহ আমিনীকে তুমি এখানে ট্যাগ দিছো, দালাল বলছো, দোসর বলছো তুমি।
না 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 না,
আচ্ছা, মাহফুজুল হককে আপনি ট্যাগ দিছেন কেন?
কারে
মাহফুজুল হককে ট্যাগ দিছেন কেন?
আমি বলি শুনেন, আপনাদের, আমি বলি শুনেন,
আর গাদ্দারের ব্যাখ্যা কি দিল? হ্যাঁ।
কি ব্যাখ্যা দিবে?
আপনাদের ছবির যে কার্ডটা, হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভুল, এটা ভুল, এটা ভুল।
মাজার ভাই, এর এনে সময় থানা নিয়ে চলুন। এটা আইনের আওতায় নিয়ে হবে।
কেন আপনি পারমিশন দিবেন কেন? আপনি আমার পরিচয় নেন না।
লাগবে না তো।
আপনি
এটা কার? এটা কার? হ্যাঁ, এটা কার?
হ্যাঁ,
এখানে কোনো মিডিয়া থাকলে পুরো লাইভ করছে, আর লাইভের যে ক্যাপশন দিছে, বেলা 2টা প্রেস ক্লাব আসেন।
লাইভ চলতেছে না, লাইভ ভিডিও তো লাইভ বন্ধই।
একটু স্কিপ করেন, আপনার ভিডিওটা স্কিপ করেন, বন্ধ করেন। এই যে আপনার এখানে এটা বন্ধ করেন।